নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে কার্তিক পূজা। কার্তিক হলেন দেব সেনাপতি। তিনি দেবাদিদেব মহাদেব ও মাতা গৌরীর নন্দন। দেব সেনাপতি কার্তিকের আরাধনার মাধ্যমে আমরা শক্তি, সাহস ও ধর্মীয় প্রতীককেই সম্মান করি। এই পূজা সাধারণত কার্তিক মাসের সংক্রান্তি তিথিতে করা হয়। এই পূজা মানুষের জীবনে শুভ ফল প্রদান করে, যেমন পাপশুদ্ধি, মোক্ষলাভ, সন্তান সুখ, বিবাহিত জীবন সমৃদ্ধি এবং শত্রুনাশ। পূজার অংশ হিসেবে উপবাস, দান, পবিত্র নদীতে স্নানের মতন ধর্মীয় কার্যকলাপকেও করা হয়ে থাকে এই দিন। বন্ধুরা, আজকে আমরা জেনে নেব 2025 সালে কার্তিক পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি, এই পূজার মাহাত্ম্য, পূজায় কি কি লাগবে এবং তার সঙ্গে উপবাসের সঠিক নিয়ম। তো চলো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের একটু হলেও ভালো লাগবে এবং তোমাদের উপকারে আসবে। কার্তিক ঠাকুর হলেন দেবাদিদেব মহাদেব এবং মাতা পার্বতীর জ্যেষ্ঠ পুত্র। তার দুই স্ত্রী দেবসেনা ও বল্লী। ময়ূর তার বাহন। তার এক হাতে থাকে বর্ষা আর তিনি ধারণ করেন তীর ধনুক। বাংলা তথা দক্ষিণ ভারতেও একইভাবে কার্তিক পূজার প্রচলন আছে। দক্ষিণ ভারতে তিনি মোরগান বা সুব্রহ্মণ্য নামে পরিচিত। বাংলা তথা দক্ষিণ ভারতে মহাধুমধামে পালিত হয় এই কার্তিক পুজো। এমনকি দক্ষিণ ভারত অর্থাৎ তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের মানুষেরা কার্তিক ঠাকুরকে নিজের রক্ষাকর্তা বলে মনে করে থাকেন। কার্তিক ছাড়াও তিনি স্কন্দ, সুব্রহ্মণ্য, মোরগান, শানমুখ, গুহ, পাবকী, স্বামীনাথ এবং ষড়ানন নামেও পরিচিত। অনেক বিবাহিত দম্পতি সন্তান সুখ কামনায় তার পুজো করে থাকেন। মনে করা হয় এটি খুবই ফলপ্রসূত। এই পূজা করলে জীবনের বিভিন্ন রকমের ইচ্ছা পূরণ হয় এবং সৌভাগ্য লাভ হয়। এই বছর অর্থাৎ 2025 সালে কার্তিক পুজো পড়েছে ইংরেজির 17ই নভেম্বর 2025, বাংলার 30শে কার্তিক 1432 সোমবার। এই দিন শ্রী শ্রী কার্তিকেয় ব্রত ও শ্রী শ্রী কার্তিক পূজা। এই পূজা পুরোহিত দ্বারাও তোমরা করতে পারো অথবা নিজেরাও কিন্তু পুরোহিত না পেলে এই পূজাটি সম্পন্ন করতে পারো। এই পূজায় যে ছোট্ট একটি ফর্দ লাগে সেটি আমি তোমাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা। প্রথমে যেটা লাগবে সিঁদুর, পৈতে, একটি সশিস ডাব। সশিস ডাব না পেলে বন্ধুরা তোমরা হরিতকি দিয়েও এই ঘরটি পাততে পারো। একসরা আতপ চাল, পঞ্চগুড়ি, পঞ্চশস্য, পঞ্চগব্য, পঞ্চরত্ন এবং বিভিন্ন রকমের ফুল লাগে, যেমন পদ্ম ফুল, গোলাপ ফুল, অপরাজিতা ফুল, চম্পা ফুল, গাঁদা ফুল এবং তার প্রিয় ফুল রক্তকরবী।
বাচ্চাদের জামা লাগে, বাচ্চাদের কিছু খেলনার জিনিস লাগে। বাচ্চাদের জামা এই জন্যই নিবেদন করা হয় যে যে সমস্ত নবদম্পতি বা যে সমস্ত দম্পতি সন্তান কামনায় তার পুজো করছেন, তারা বাচ্চাদের একটি জামা দিয়ে থাকেন। অনেকে আবার ধুতিও নিবেদন করে থাকেন। কিছু কিছু জায়গায় ধানের বীজও রাখা হয় এই পূজাতে। এছাড়াও 3 রকম বা 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি আর একটি নৈবেদ্য লাগে এই পূজার সামগ্রী হিসাবে। এই পূজায় অবশ্যই খেলনার মধ্যে একটি বাঁশি দিতে হয় এবং তীরধনুক তো অবশ্যই দেওয়া উচিত। আর যেহেতু ময়ূরপুচ্ছ তার অত্যন্ত প্রিয়, তাই একটি ময়ূরপুচ্ছ দেওয়া উচিত। এমনকি যে সমস্ত মায়ের সন্তানেরা পড়াশোনায় ভীষণ অমনোযোগী, পুজো হয়ে যাওয়ার পর এই ময়ূরপুচ্ছটি তাদের পড়ার টেবিলে বা তাদের বইয়ের কাছে রাখলে সে মনে করা হয় সেই বাচ্চার মনোযোগ বেড়ে যায় পড়াশোনাতে। তাই অবশ্যই এই পূজাতে একটি ময়ূরপুচ্ছ নিবেদন করে তারপরে সেটি বাচ্চার পড়ার টেবিলে তোমরা রাখতেই পারো। এই দিন তুলসী পূজারও বিশেষ মাহাত্ম্য থাকে, তাই এই দিন অবশ্যই তোমরা গৃহে তুলসী পূজা করতে পারো। এই পূজা দিনের বেলায় করা হয়ে থাকে, তাই উপবাসের নিয়মটি এখন আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এই দিন কিন্তু সাত্ত্বিক খাবার ভোজন গ্রহণ করতে হবে, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, অ্যালকোহল জাতীয় খাবার বর্জন করতে হবে। উপবাসের সময় তোমরা ফল, দুধ, বাদাম, শরবত, চা এগুলোই খেতে পারো। একেবারে একাদশীর ব্রত যেভাবে পালন করা হয় ঠিক সেইভাবেই এই ব্রত পালন করতে হয়। পুজো হয়ে যাওয়ার পর তোমরা নিরামিষ ভোজন করতে পারো, অর্থাৎ লুচি, ডালিয়া, ফল, মিষ্টি, দুধ, সাবু ব্রতীরা গ্রহণ করতে পারো। তবে অন্নটা এই দিন না গ্রহণ করাই ভালো।
আর যারা
ব্রতী নও তারাও কিন্তু এই দিন সাত্ত্বিক ভোজন অর্থাৎ নিরামিষ ভোজন গ্রহণ করতে পারো। পূজার প্রসাদ সকলকে বিতরণ করে দিতে পারো এবং তারপরে নিজের সামর্থ্য অনুযায়ী কিছুটা দান ধ্যানও করতে পারো। তো এইভাবেই একদম সহজ সরলভাবে তোমরা বাড়িতে কিন্তু কার্তিক পুজোর আয়োজন করে নিজেরাই পুজোটা সম্পন্ন করে নিতে পারো। তো চলো বন্ধুরা, এই ছিল আমার একটি ছোট্ট ভিডিও। কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। দেখা হবে খুব তাড়াতাড়ি কার্তিক পূজার বিধি নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কার্তিক ঠাকুরের কৃপা দৃষ্টি সদা সর্বদা তোমাদের গৃহে থাকুক, সকল মায়ের কোল আলো করে থাকুক তার সন্তানেরা। আর হ্যাঁ, কমেন্ট বক্সে লিখতে ভুলো না, জয় কার্তিক ঠাকুরের জয়।